আপনার কি হাঁটু ব্যথা? আপনি কি সিঁড়ি উঠতে বা নামতে কষ্ট হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা শিখব কেওটি লাঞ্জ, যেটা আপনাকে হাঁটুকে করবে শক্তিশালী এবং ব্যথা কমাতে সাহায্য করবে। তো K O T lunge, knee over toe lunge, এটা আমরা কিভাবে করব? প্রথমে আমরা একটা স্টেপ নিব। তো আমরা বেশি বড় স্টেপও নিব না বা বেশি ছোট স্টেপও নেব। বড় স্টেপ নিলে আমাদের ব্যালেন্স থাকতে কষ্ট হবে, ছোট স্টেপ নিলে আমাদের বসতে কষ্ট হবে। সো আমরা একটা মাঝামাঝি একটি স্টেপ নিব যেটা আমাদের ব্যালেন্স রাখতে সাহায্য করবে। এভাবে যে এখান থেকে আমরা হিপটাকে নিচে নিব এবং হিপ দিয়ে আমাদের নিটাকে সামনে নেওয়ার চেষ্টা করব এবং খেয়াল রাখবো আমাদের হাঁটু আমাদের আহ, আঙ্গুলের বাইরে চলে যাবে, আমাদের হাঁটু আমাদের আঙ্গুলের ক্রস করে চলে যাবে। এখান থেকে আবার উপরে উঠবো এবং আবার নিচে যাবো এবং আমরা খেয়াল রাখবো আমরা যদি হাত দিয়ে না প্রেস করি এবং আমাদের গোড়ালিটা যাতে না উঠে যায় এবং আমরা ব্যালেন্স রাখার চেষ্টা করবো সম্পূর্ণ এইভাবে। এই তো যারা এই মুভমেন্টটা করতে কষ্ট হচ্ছে তাদের জন্য একটি টুল অথবা চেয়ার নিয়ে এই মুভমেন্টটা করতে পারে, সেম মুভমেন্টই। জাস্ট আমরা খেয়াল রাখবো যাতে আমাদের হাঁটুটা আমাদের আঙ্গুল ক্রস করে চলে যায়, ঠিক এইভাবে এইভাবে। এবং এই ওয়ার্কআউটটা করবো আমরা আট থেকে দশ বার, দুই থেকে তিন সেট উভয় সাইড।